So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এবং তার ফ্যান্সদের তার প্রতি কে ক্রেজ বা তার সিনেমার প্রতি ক্রেজ, সেটা সবসময় মানে দুর্দান্ত, মানে সেটার সাথে কিছু কম্পারিজন হয় না কখনো। তো মূলত তোমরা জানো যে শাকিব খানের প্রিন্স একটা সমস্যামুখীন হয়েছে, কারণ প্রিন্সের যেহেতু এত বড় স্কেলের একটা সিনেমা এবং সেটাকে 1.5-2 মাসের মধ্যে শুট কমপ্লিট করে প্রিন্সকে বড় পর্দায় নিয়ে আসা, ইভেন প্রিন্স যেখানে যেখানে রেকি করেছিল সেখানে শুটিং নিয়েও একটুখানি প্রবলেমেটিক জিনিস দেখা গেছিল। তো মূল কথা আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে টিমের তরফ থেকে তারা বিশালভাবে ক্যারেক্টার প্রিপারেশনের উপর যোগ দিচ্ছে। মানে ক্যারেক্টার প্রিপারেশন মিনস মানে একটা সিনেমা বানাতে পার্টিকুলারলি যে সময়টা লাগে, একটা সিন বানাতে বা একটা সিনকে পুরোপুরি স্টাইলাইজ করতে যে মানে সময়টা লাগে, সেই সময়ের তাগিদে যাতে বেশি সমস্যামুখীন যাতে প্রিন্সকে না হতে হয় সেরকম ভাবেই ক্যারেক্টারগুলোকে প্রিপারেশন নিতে হচ্ছে। এবং বলে রাখি, যেহেতু এটা একটা গ্যাংস্টার ড্রামা, এখানে মাল্টিপল ক্যারেক্টার থাকতে চলেছে, তাদের পারফরমেন্স থাকতে চলেছে এবং বেশিরভাগ তারা ওয়ান টেক শট এবং মানে ওয়ান টেকে পারফেক্ট যাতে জিনিসটা বেরিয়ে আসে সেই কারণে তারা অত্যাধিকভাবে এই জিনিসগুলো বেশিভাবে চেষ্টা করছে। তো মূলত প্রিন্সের টিমের তরফ থেকে জানানো হয়েছে যে মানে এটা নিয়ে কোনো ভাবনা চিন্তার কারণ নেই এবং প্রিন্স রোজার ঈদেই এই বছরে মানে 2026-এই মূলতভাবে বড় পর্দা রিলিজ করতে চলেছে। এবার দেখার যে সেটা কতটা তারা মেনটেন করতে পারে সেই জিনিসটা। আমার পার্সোনালি এখনো মনে হয় যে কোনো সিনেমা বা কোনো টাইম পার্টিকুলারলি কোনো সিনেমা কোনো পার্টিকুলার টাইমের জন্য হয় না। তো সেটা যদি প্রপারভাবে যদি এক্সিকিউট করা যায় এবং প্রপার যদি সেটাকে টাইম দেওয়া যায় এবং একটা সঠিক সময়কে বাছাই করে নেওয়া হয়, তাহলে প্রিন্স বড় পর্দায় একটা দুর্দান্ত কালেকশন বা দুর্দান্ত একটা বেস্ট কিছু ডেলিভার করতে চলেছে। তো আমার মনে হয় যে প্রিন্সকে সঠিক সময়টা দেওয়া উচিত, যে জিনিসটা অ্যাকচুয়ালি বাংলা সিনেমা পায় না এবং খুব তাড়াতাড়ি করে মেকিং করতে গিয়ে কোথাও গিয়ে একটা কি হয়, কিছু জিনিসের মধ্যে তাদেরকে কম্প্রোমাইজ করতে হয়। তো সেই বিষয়ের ওপরে যেন প্রিন্স না পড়ে, আমার এটাই পার্সোনাল ফিলিং। তো দেখার যে সেটা আপকামিং দিনে টিম কি করে হ্যান্ডেল করে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.